আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আপনারা কি রোমানিয়াতে কাজের সুযোগ খুঁজছেন অথবা রোমানিয়াতে গিয়ে একটি সুন্দর জীবনযাপন করার স্বপ্ন দেখছেন? তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই, কেননা আমরা ফ্লাই ইয়াদ এভিয়েশন নিয়ে এসেছি আপনাদের জন্য রোমানিয়াতে কাজ করার দারুণ কিছু সুযোগ। অর্থাৎ আপনারা আমাদের মাধ্যমে রোমানিয়াতে গিয়ে খুব সুন্দর সুন্দর কিছু সেক্টরে কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, রোমানিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি রোমানিয়া দেশটি কেমন দেশ। রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং এটি ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশও বটে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য একটি কিন্তু বিশাল বড় শ্রমবাজারের সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ থেকে অনেকেই রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় এই জবগুলোতে ঢোকার জন্য প্রচুর পরিমাণে চাহিদা দেখাচ্ছে। রোমানিয়ার রাজধানীর নাম বুখারেস্ট এবং এর মুদ্রার নাম রোমানিয়ান লিউ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম রোমানিয়া কেমন দেশ। এবার চলুন জেনে আসি রোমানিয়াতে আপনারা আমাদের মাধ্যমে কোন কোন সেক্টরে কাজ করার সুযোগ পাচ্ছেন। প্রিয় দর্শক, বর্তমানে আপনারা রোমানিয়াতে চারটি সেক্টরে কাজ করার সুযোগ পাবেন। এক, কনস্ট্রাকশন ওয়ার্কার, দুই, ফ্যাক্টরি হেল্পার, তিন, জেনারেল হেল্পার, চার, ফার্নিচার ফ্যাক্টরি। প্রিয় দর্শক, আপনারা আমাদের মাধ্যমে এই চারটি সেক্টরে কাজ করার দারুণ সুযোগ পাবেন এবং রোমানিয়াতে গিয়ে এইসব কাজগুলো করলে কিন্তু এগুলোর পাশাপাশি অনেক সুযোগ সুবিধাও পাবেন বা আপনার জীবনের মানও কিন্তু অনেক উন্নত হতে চলেছে। তাই আপনারা যারা যারা ভাবছেন যে বিদেশে গিয়ে এই সেক্টরগুলির যে কোনো একটি সেক্টরে খুব সুন্দরভাবে কাজ করে নিজের জীবনটাকে গুছিয়ে তুলতে চান, তারা আর দেরি না করে যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। সো প্রিয় দর্শক, আপনারা যারা যারা এই সেক্টরগুলিতে কাজ করতে চাচ্ছেন তাদেরকে চলুন এক ঝলকে দেখিয়ে নিয়ে আসি যে এই সেক্টরগুলিতে কাজ করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। প্রিয় দর্শক, আপনারা যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার দৈনিক ডিউটি টাইম হবে আট ঘন্টা এবং সপ্তাহে পাঁচ দিন আপনাকে ডিউটি করতে হবে। তবে যদি আপনি চান তাহলে কিন্তু আপনি ওভার টাইমও করতে পারবেন। কোম্পানি থেকে আপনাকে ওভার টাইমের সুযোগ সুবিধা কমপ্লিটলি দেওয়া হবে।
এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা সম্পূর্ণটা বহন করবে কোম্পানির পক্ষ থেকে। এক্ষেত্রে আপনার বেতন হবে আটশো থেকে এক হাজার ইউরো। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে খুবই চমৎকার কিছু সুযোগ সুবিধা নিয়ে এসেছে আপনাদের জন্য এই রোমানিয়ার ডিরেক্ট কোম্পানিগুলো। তাই আর দেরি না করে যারা যারা এখনো ভাবছেন যে কবে এই কাজটি শুরু করবেন বা কবে আপনারা বিদেশ গিয়ে নিজের জীবনটাকে সুন্দর করে গড়ে তুলবেন, তাদের জন্য কিন্তু সময় নষ্ট করার কোনো অবকাশ নেই। আপনারা আজই চলে আসুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে এবং আমাদের কনসালটেন্টদের সাথে কথা বলে আপনার মূল্যবান তথ্যগুলি তাদের সাথে শেয়ার করুন বা আপনার মূল্যবান ফাইলটি আমাদেরকে জমা দিন প্রসেসিংয়ের জন্য। আমরা মাত্র ছয় মাসের মধ্যে আপনার পুরো ভিসা প্রসেসিংটি কমপ্লিট করে ফেলবো এবং আপনি কিন্তু রোমানিয়া যাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে যাবেন। তো প্রিয় দর্শক, এবার চলুন তাহলে জেনে নিই যে আপনার রোমানিয়া যাওয়ার জন্য কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রিয় দর্শক, প্রথমে আপনার প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছর থাকতে হবে। এরপরে প্রয়োজন হবে ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম সনদের একটি কপি, যা কিনা অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন হবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ছয় কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, যা অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপার দরকার এবং সাথে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা অথবা আপনার পূর্ব অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে আপনি সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। এছাড়াও কিন্তু এক্সট্রা হিসেবে কোনো দক্ষতা থেকে থাকে কোনো কাজে, আপনি কিন্তু সেটির একটি ভিডিও ধারণ করে আমাদের অনলাইনে পাঠিয়ে দিতে পারেন। তো প্রিয় দর্শক, খুব ইজি ইজি কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো কিন্তু বাসাতে অলওয়েজ আমাদের থাকে। এই পেপারসগুলো আজই গুছিয়ে ফেলুন এবং ঝটপট সেটি ফাইল আকারে নিয়ে এসে জমা দিন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন সব সময় প্রস্তুত আপনাকে যে কোনো প্রকারের হেল্প করতে, সেটা হোক অনলাইনে কিংবা অফলাইনে। এবং এছাড়াও যদি আপনাদের কোনো রকমের কোয়েরি থেকে থাকে সেটার জন্য আমাদের কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।